নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আমি এবার কার্ডের নাম দিয়েছি অনাস্থা। কার উপর অনাস্থা? চলুন আমরা পর্যালোচনা করি এই অনাস্থাটা কারা কারা প্রকাশ করলো এবং ঠিক কার উপর প্রকাশ করলো অনাস্থা। আমরা প্রথমেই চলুন একটা ভিডিও দেখাই আপনাদের।
পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে, তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
আপনারা ভিডিওটা দেখলেন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী যে মেয়েটি খুন এবং ধর্ষণের পর খুন করা হয়েছে সোদপুরে, সেই মেয়েটির কলকাতায় যে ডাক্তার তার বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে উনি দুটো বিষয় আমরা যেখানে ভিডিওতে রেখেছি, একটি হচ্ছে ওনার সন্দীপ ঘোষকে নিয়ে বয়ান, আর একটি হচ্ছে যে নির্যাতিতার বাড়িতে নির্যাতিতার বাবা মা যে কথা বলেছেন সেটা নিয়ে ভাষ্য আর কি। নির্যাতিতার বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী তাদের কথা দিয়েছিলেন যে রোববার পর্যন্ত যদি কি তদন্ত ঠিকভাবে না হয়, দোষীরা যদি সাজা না পায়, তাহলে উনি সিবিআই এর হাতে তুলে দেবেন। এবার আসুন অনাস্থা নাম্বার এক। মুখ্যমন্ত্রী নির্যাতন সোদপুরে নির্যাতিতা বাড়ি যাওয়ার চব্বিশ ঘন্টাও কাটেনি, সেখানে দাঁড়িয়ে অভয়ার বাবা মা দুজনে মিলেই আদালতের দ্বারস্থ হলেন এবং তারা আদালতে দাঁড়িয়ে বললেন যে এই তদন্ত ওপর তাদের কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে তার ওপর তাদের আস্থা নেই এবং তারা সেখানে বিচারপতির দ্বারস্থ হয়েছেন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে যে প্রায় ঘন্টাখানেক থাকলেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করলেন, কলকাতা পুলিশ কত দক্ষ সেটা বোঝালেন, কলকাতা পুলিশ কিভাবে তদন্ত করছে সেটা বোঝালেন, কলকাতা পুলিশ যে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে সমতুল্য সেটা বাইরে এসে বললেন এবং উনি কাউকে ছাড় পাবে না সে কথা বলার পরও কিন্তু এই মৃতার পরিবার মুখ্যমন্ত্রীর ওপর অনাস্থা প্রকাশ করলেন, রাখতে পারলেন না। এবার আসুন দ্বিতীয় অনাস্থায়। আপনারা চলুন এবার আর একটা ভিডিও দেখাই আপনাদের।
ভিডিওটা দেখলেন আপনারা। সেটা হচ্ছে তখন সকালের ঘটনা। সেটা হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজে সন্দীপ ঘোষকে স্বাস্থ্য দপ্তর উনি ছেড়ে দেওয়ার পর কি বলে আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল মেডিকেল কলেজে ওনাকে নতুন বদলি করা হয়। তো সকালবেলায় সেখানে মন্ত্রী জাভেদ খান এবং আর একজন তৃণমূলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল শাহ, তারা পর্যন্ত গেলেন এবং তাদের দেখে গো ব্যাক স্লোগান উঠল সেখানে দাঁড়িয়ে, এবং তারা ফিরে আসতে বাধ্য হলেন। ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষের ঘর পর্যন্ত ছাত্রছাত্রীরা বন্ধ করে দিলেন। তারা বলে দিলেন কোনো অবস্থাতেই তারা ঢুকতে দেবেন না। তাহলে কি দেখালো? দ্বিতীয় নম্বর, সেটা হচ্ছে অনাস্থা নাম্বার দুই। কারা অনাস্থা দেখালেন? অনাস্থা দেখালেন ছাত্রছাত্রীরা। ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা কাতে দেখালেন? স্বাস্থ্য দপ্তর থেকে যে নির্দেশ বেরিয়েছে, নির্দেশটা কি? যে সন্দীপ ঘোষকে নিয়ে আসা হয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে। সেখানে স্বাস্থ্য দপ্তরের যে আর কি নির্দেশ, তার প্রতি অনাস্থা দেখালো। স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসুন তৃতীয় অনাস্থায়। প্রথম দুটো অনাস্থা যে মৃতার পরিবার এবং আপনারা যেটা দেখলেন যে ডাক্তারি ছাত্রছাত্রীদের ছিল। তৃতীয় অনাস্থা কিন্তু প্রকাশ করলো আদালত, প্রকাশ করলেন প্রধান বিচারপতি, এবং দুটো দিকেই অনাস্থা ওনারা প্রকাশ করলেন। একটা হচ্ছে যেভাবে সন্দীপ ঘোষকে বদলি করা হলো সেটা নিয়েও যেমন অনাস্থা দেখিয়েছেন, একইভাবে কলকাতা পুলিশের তদন্ত নিয়েও অনাস্থা প্রকাশ করেছে। এবং স্বচ্ছতা প্রধান যে জায়গাটা, যে স্বচ্ছতা মেনে হচ্ছে না, এবং স্বচ্ছতা মেনে এবং যেভাবে কলকাতা পুলিশের case diary সেটা দেখে সন্তুষ্ট হয়নি, যেভাবে কলকাতা পুলিশ যেটা বলেছে ইউডি কেস করেছিল সেটা নিয়ে সন্তুষ্ট হয়নি, আলটিমেট যেটা হলো সেটা আবার সিবিআই কে হস্তক্ষেপ করা হলো এই অভয়ার ধর্ষণ ও মৃত্যু তদন্ত। তার আগে চলুন আমরা দেখি যে সন্দীপ ঘোষকে নিয়ে আদালত ঠিক কি বলল।
It is rather disheartening to note that the hospital administration, more particularly then principal of um, Professor Sandeep Kumar Ghosh, who has been impleaded in his personal capacity in W P number three three one of twenty twenty-four, was not proactive. Then we have set out his role. Hmm. It is on record that Professor Sandeep Kumar Ghosh tendered his resignation, and it is not clear as to what orders were passed on such request for resignation. Rather, within the shortest possible time, on August twelfth, twenty twenty-four, the said person has been made a principal of National Medical College and Hospital, Kolkata. It is difficult to comprehend that as to why when a person submits his resignation, the concerned authority of the state did not exercise the two options which are available, namely, either to accept the resignation or to refuse to accept the resignation. The appropriate authority of the state government should bear in mind the circumstances which led to the res- resignation. Therefore, even assuming the resignation was not accepted, the least that can be expected from a responsible higher official of the concerned department to is to immediately relieve the principal from his duties and not assign him any other duty of equal responsibility. If this court had not, if this course had not been adopted, I am if he has been assigned another responsibility equal to the equivalent to the responsibility held by him, it would tantamount to putting a premium. This is what has exactly happened in the instant case, wherein Professor so-and-so has been made as the principal of another government medical college hospital. It is not clear as to why there was the tearing urgency in doing so. Several submissions were made at the bar with regard to as to how influential is Professor so-and-so. However, these aspects are not gone into at this stage. We have advised the learned advocate appearing for the Professor so-and-so to direct his client to immediately proceed on leave, failing which the court would be compelled to pass necessary orders. On oral instructions, the learned advocate submitted that his client will immediately proceed on leave. leave. If such an application is submitted by Professor so-and-so, the same shall be accepted and he shall be granted extraordinary leave and not permitted to hold the post of principal of the National Medical College and Hospital, Calcutta, until further directions. The parents of the victim apprehend that if the state police is permitted to continue the investigation, in all probabilities the investigation will be derailed and the culprits will not be brought to books, and therefore they pray that the case on hand is unlike other cases and involves extraordinary urgency for this court to intervene so that the investigation is transferred to an independent agency.
Ghosh নিজে বলেছিলেন তিনি সরকারি চাকরি ছেড়ে দিতে চান। একজন অধ্যক্ষ বলছেন সরকারি চাকরি ছেড়ে দিতে চান, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে গিয়ে তাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে তিনি কতটা ক্ষমতাশালী। আজকে আদালত বলছে কতটা ক্ষমতাশালী লোক যে তাকে কয়েক ঘন্টার মধ্যে এভাবে পুরস্কার দেওয়া হলো, সন্দীপ ঘোষকে ছুটিতে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। উনি তারপরে বলার পরই উনি পনেরো দিনের ছুটিতে চলে যান। প্রধান বিচারপতি বলেন সকালে উনি প্রিন্সিপালই পদত্যাগ করলেন মরালিটি দেখিয়ে প্রিন্সিপাল, আশ্চর্যজনকভাবে তাকে রিওয়ার্ড দিয়ে বিকালবেলায় অন্য জায়গায় বসানো হলো। রিওয়ার্ডটা কে দিল? স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী কে? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি সেখানে গিয়ে নিজেই বলেছিলেন যে Sandeep Ghosh চাকরি ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে অন্য জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। এবং থার্ড, আপনি এত পাওয়ারফুল লোক, আপনি তো হাসপাতালের অভিভাবক, আপনার যদি নির্যাতিতার প্রতি সহানুভূতি না থাকে তাহলে কোন মানুষের কোনো মানুষ আইনের ঊর্ধ্বে নয়। এবং আদালত দেখতে চাইছে যে পদত্যাগপত্রে কি লিখেছে। তাহলে আমি আপনাদের যেটা বললাম যে এই অনাস্থা, যে এক দুই তিন যে অনাস্থাগুলো, মমতা বন্দ্যোপাধ্যায় ওনার বাড়িতে গেলেন, সেখানে তার বাবা মা তারপরের দিনে আদালতে দৌড়ে এসে বললেন না, কলকাতা পুলিশের ওপর তার আস্থা নেই। সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয়েছিল, সেই অধ্যক্ষের অফিসে তালা পড়ে গেল। তারপরে গিয়ে জনপ্রতিনিধিরা গিয়ে গো ব্যাগের সামনে পড়লেন, তারপরে আদালত, সেখানে সন্দীপ ঘোষকে ছুটিতে যেতে বাধ্য করা হলো এবং দেখার এবার সিবিআই তাকে, আদালত তাকে টানে না টানে না, সিবিআই তাকে নিঃসন্দেহে, তিনি যখন আদালতের অধ্যক্ষ ছিলেন তার বয়ান তো ম্যান্ডেটারি, তার বয়ান তো নিতেই হবে, কারণ পুরো হসপিটালের গার্ডিয়ান তো সে, ফলে তাকে তো নিতেই হবে। এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চেয়েছিলেন যে রবিবার পর্যন্ত যদি সলভ না হয় তাহলে সিবিআইকে নিয়ে দিয়ে দেবে, কিন্তু আদালত তো সিবিআইকে দিলই। কিন্তু সিবিআইকে দেওয়ার আগে যেটা সব থেকে এই তৃণমূল কংগ্রেস সরকারের কাছে অস্বস্তির বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অস্বস্তিকরণ, সেটা হচ্ছে পুলিশের যে তদন্ত, সেটাতে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দিয়ে তারপরে সেটা সিবিআইতে দিয়ে দেওয়া হলো। এবং এরকমও হলো, যত তাড়াতাড়ি দেওয়া হবে তত ভালো, না হলে যে সমস্ত ডকুমেন্ট আছে সেগুলো ট্যাম্পার হয়ে যেতে পারে। অর্থাৎ কলকাতা পুলিশের তদন্ত নিয়েই সন্দেহ প্রকাশ করলো। কলকাতা যে মুখ্যমন্ত্রী বলছিলেন কলকাতা পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ড, কলকাতা পুলিশই পারবে, সেখানে আদালত কিন্তু উল্টো যে কলকাতা পুলিশ কি তদন্ত এগোতে চাইছে না তদন্ত ধামাচাপা দিতে চাইছে না তদন্ত ঘুরিয়ে দিতে চাইছে, case diary দেখেও আদালত সন্তুষ্ট হলো না। ফলে এই অনাস্থা, পুরো তার স্বাস্থ্য দপ্তরের কাজে অনাস্থা, তার পুলিশের কাজে অনাস্থা, পুলিশের তদন্তে অনাস্থা, তাহলে এই অনাস্থাটা আদতে কার ওপর প্রকাশ করলো আদালত? আপনারা নজর রাখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।